স্বাগতম সবাইকে সররেখার সেকেন্ড ক্লাসে সো আজকে আমরা দেখবো জিয়ামিতিক আকৃতি জিয়ামেটিক আকৃতি অনেক ধরনের আছে তাই না সো আমরা এখানে মেইনলি আলোচনা করবো আজকে ত্রিভুজ চতুর্ভুজ এবং বৃত্ত এই চারটা জিনিস নিয়ে আমাদের হচ্ছে চতুর্থ ত্রিভুজ চতুর্ভুজ হ্যাঁ বৃত্ত এই তিনটা ক্যাটাগরি নিয়ে আমরা আলোচনা করবো সো প্রথমে আসো কলম খুলো ক্যাটাগরি ওয়ান দিয়ে আমরা শুরু করি ত্রিভুজ সো সবাই লিখো ক্যাটাগরি ওয়ান ত্রিভুজ লিখো তো আমাদের কয় ধরনের আছে দেখো আমাদের ত্রিভুজ আছে সমবাহু আছে আমাদের হাতে সমদিবাহু আছে বিষমবাহু আছে সমকুণী আছে এরপরে আছে আচ্ছা তো সমবাহু ত্রিভুজ কাকে বলে ধরো তোমাকে আমি যদি একটা ত্রিভুজ দিই তোমাকে ধরো আমি একটা ত্রিভুজ দিলাম একটা ত্রিভুজ তোমাকে দেওয়া হয়েছে এখন এই ত্রিভুজটা ধরো এই ত্রিভুজটা তিনটা বাহু সমান হয় এটাও এ বাহু এটাও এ এটাও এ তিনটা বাহু যদি সমান হয় তাকে আমরা সবাহু ত্রিভুজ বলি তাই না আর কোনো খেলা নাই এখানে যদি তোমাকে বলি ধরো আমি তোমাকে আর একটা ত্রিভুজ দিলাম একটা ত্রিভুজ তোমাকে দেওয়া হয়েছে এই ত্রিভুজের এই দুই বাহু সমান আর একটা বাহু অসমান তাহলে এটা হচ্ছে ধরো তোমাকে হচ্ছে যদি আমি এইরকম একটা ত্রিভুজ দিই এখন তোমাকে হচ্ছে এরকম এরকম একটা ত্রিভুজ তোমাকে দেওয়া হয়েছে এখন এই ত্রিভুজের হচ্ছে ধরো এটা এ বাহু এটা বি বাহু এটা সি বাহু একটা বাহু যদি সমান না হয় তাহলে এটাকে বলি আমরা বিষমবাহু তাই না তো সমকোণী আমরা কাকে বলি সমকোণী আমরা বলি ভাইয়া যদি একটা কোণ সমকোণ দেওয়া থাকে যদি আমাদের ধরো একটা ত্রিভুজ আছে এই ত্রিভুজের একটা কোণ নাইনটি ডিগ্রি দেওয়া আছে এখন কোন নাইনটি ডিগ্রি এটা তো আমরা প্রমাণ করতে পারবো না আমরা কি ধরনের ধরো এটা এ বাহু এটা বি বাহু এটা যদি সি বাহু হয় তাহলে এখান থেকে আমরা পিতাগুড়া সাপ্লাই করতে পারি বি স্কোয়ার ইকস সি স্কোয়ার প্লাস এ স্কোয়ার তাহলে আমরা বলতে পারি এই ত্রিবুজটা হচ্ছে আমরা এই চিবস হচ্ছে এক ধরনের সমকোণী ত্রিভুজ সমকোণী মানে হচ্ছে অ্যাকচুয়ালি এখানে আমরা এপ্লাই করতে পারবো আর সমদিবাহু সমকোণী মানে কি সমদিবাহু সমকোণী মানে হচ্ছে ধরো তোমার কাছে একটা সম একটা সমকোণী ত্রিভুজ আছে এই সমকোণী ত্রিভুজের ভূমি এবং উচ্চতা যেটা আছে তারা দুজন সমান এটাও এ এটাও এবং অতিভুজটা আলাদা আর পিথাগোরাস আমরা ইউজ করতে পারবো সি স্কোয়ার ইকো এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার তাহলে সমকোণী এবং সমদিবাহু সমকোণী এই দুটার মধ্যে পার্থক্যটা কোথায় সমকোণীটাতে হচ্ছে জাস্ট পিতাগোরাস ইউজ করা যাবে আর সমদিবাহ সমকোণী মানে হচ্ছে এখানে সমদিবাহর বৈশিষ্ট্য আছে প্লাস সমকোণীর বৈশিষ্ট্য আছে দুইটা বৈশিষ্ট্যই এই জায়গায় আছে বুঝতে পেরেছ ওকে সো আমাদের মোটামুটি হচ্ছে ত্রিভুজ আছে এগুলা এই জিনিসটা সবাই একটু মনে রাখবা এটাকে আমরা বলি ত্রিভুজ সারণী এখন তোমাকে আমি যেটা লিখে দিলাম পুরাটা এটাকে সবাই দাও ত্রিভুজ সারণী এটা হচ্ছে ত্রিভুজ সারণী ওকে এবার আসো এই যে আমি তোমাকে ত্রিভুজ বা যে আমি আকৃতির যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো আমরা কিভাবে আসলে সলভ করব এটি একটু এটাতে একটু আসো কয়েশনে কি দেওয়া থাকবে কয়েশনে দেওয়া থাকবে প্রশ্নে দেওয়া থাকবে কি আসলে প্রশ্নে দেওয়া থাকবে প্রশ্নে দেওয়া থাকবে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে যেমন তোমাকে বলবে একটা ত্রিভুজ একটা তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এগুলা দিয়ে তুমি কি কি করতে পারবা করো তোমাকে এইভাবে কোয়েশনটা দেওয়া থাকবে আর কি তাহলে প্রশ্ন দেওয়া থাকবে বিন্দুর স্থানাঙ্ক বিন্দুর স্থানাঙ্ক ত্রিভুজের মধ্যে দুই ধরনের মেদ আসতে পারে দুই ধরনের মেদ আসতে পারে ত্রিভুজের মধ্যে একটা হচ্ছে ক্যাটাগরি টাইপ ওয়ান আরেকটা হচ্ছে টাইপ টু টাইপ নাম্বার ওয়ান একটা হচ্ছে ভাই আমাদের টাইপ নাম্বার টু সো টাইপ ওয়ান এর প্রবলেম কিরকম টাইপ টু এর প্রবলেমটা রকম দেখো টাইপ ওয়ান যদি ত্রিভুজ করা যায় যদি ত্রিভুজ গঠন করা যায় ত্রিভুজ গঠন করা যায় গঠন করা যায় আর টাইপ টু প্রবলেম হচ্ছে ত্রিভুজ গঠন করা না যায় যদি ত্রিভুজ গঠন করা না যায় ত্রিভুজ গঠন করা না যায় আচ্ছা বলতো ত্রিভুজ কখন গঠন করা যাবে না গঠন করা যায় না ত্রিবুজ কখন গঠন করা যাবে না বলো ধর আমার কাছে তিনটা বিন্দু আছে এ বিন্দু আছে বিন্দু আছে সি বিন্দু আছে আমার কাছে এ বি সি তিনটা বিন্দু আছে আমি এখান থেকে কয়টা বাহু পয়দা করতে পারবো তিনটা বাহু পয়দা করতে পারবো একটা হচ্ছে এবি বাহু একটা বিসি বাহু আর একটা হচ্ছে এসি বাহু এই তিনটা বাহু আমি পয়দা করতে পারবো তাই না তো যদি আমি কখনো দেখি আমি যদি কখনো দেখি একটা জিনিস দুই বাহুর সমষ্টি আরেকটা বাহু ছে আরেকটা বাহু হচ্ছে ছোট বা সমান যদি হয়ে যায় তাহলে ত্রিভুজ কখনো গঠন করা যায় না তাহলে ত্রিভুজ গঠন কখন করা যাবে না গঠন করা যাবে না যদি আমি এখান থেকে পাই দুই বাহুর সমষ্টি ফর এক্সাম্পল তুমি এখান থেকে যদি এবি প্লাস ধরো বিসি বের করলা এবি প্লাস বিসি এটা যদি এসিচ্ছে ছে এটা যদি এসিচ্ছে ছে ছে বড় হয় এবি প্লাস এবি প্লাস বিসি এবি প্লাস বিসি এবি প্লাস বিসি যদি আমরা এবি প্লাস বিসি যদি আমরা বের করি এটা যদি গেটার দেন এসি হয় অপর বাহু হচ্ছে বড় হয় অপর বাহু হচ্ছে বড় হয় তাহলে আমরা ত্রিভুজ গঠন করতে পারবো ত্রিভুজ গঠন করতে পারবো আদারওয়াইজ গঠন করা আদারওয়াইজ গঠন করা যাবে না এটা যে কোনো বাহুর ক্ষেত্রে আমি এখানে এবি আর বিসি নিছি তুমি চাইলে যদি এবি আর এসি নিতা তাহলে কাচ্ছে বড় হবে বিসি চেয়ে বড় হবে যদি বিসিআর কাছে বড় হবে এবি চেয়ে বড় হবে অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি যদি আরেকটা হয় আরেকটা হয়। তাহলে ত্রিভুজ গঠন করা যাবে যদি বড় না হয় যদি বড় না হয় তাহলে গঠন করা যাবে না গঠন করা যাবে না তাহলে ভাইয়া যদি দুই বাহুর সমষ্টি আরেকটা বাহুর সমান হয় গঠন করা যাবে না যদি ছোট হয় গঠন করা যাবে না দুই বাহু সমষ্টি আরেকটা বাবুর চেয়ে বড় হয় গঠন করা যাবে বুঝতে পেরেছ ওকে এখন আসো সো আমাদের প্রসেসটা কি প্রবলেমগুলো সলভ করার প্রসেসটা লিখো সবাই প্রসেসটি একটু ভালো মতো লিখে রাখো প্রসেস ত্রিভুজের জন্য ত্রিভুজের প্রবলেমগুলোর জন্য প্রথমে স্টেপ নাম্বার ওয়ান প্রশ্নে যে বিন্দুগুলো দেওয়া থাকবে প্রশ্নের বিন্দুগুলোর সাহায্যে প্রশ্নের বিন্দুগুলোর সাহায্যে বাহুগুলো বের করব অর্থাৎ বাহু নির্ণয় বাহু নির্ণয় এটা হচ্ছে আমাদের স্টেপ নাম্বার ওয়ান এরপর লিখো স্টেপ নাম্বার টু স্টেপ টু বাহন নির্ণয় করছো বাহন নির্ণয় করা শেষ বাহন নির্ণয় করার পরে যদি আমরা এরপর আমরা চেক করবো ত্রিভুজ গঠন করা যাবে কিনা যদি ত্রিভুজ গঠন করা যায় তাহলে সারণীর সাথে মিলাবো ত্রিভুজ সারণী যেটা আছে ওদের সাথে আমি মিলাবো ঠিক আছে তাহলে এরপর হচ্ছে স্টেপ নাম্বার টু তে হচ্ছে জাস্ট যদি ত্রিভুজ গঠন করা যায় তাহলে ত্রিভুজ সারণীর সাথে মিলাবো ত্রিভুজ সারণীর সাথে মিলাবো ত্রিবুজ সারণীর সাথে মিলাবো ঠিক আছে মিলাবো ত্রিবুজ সারণীর সাথে মিলাবো তাহলে এই দুইটা সিম্পল স্টেপ প্রথমে হচ্ছে যে বিন্দুগুলো তোমাকে দেওয়া থাকবে বিন্দুগুলোর সাথে তুমি বাহুগুলো বের করবা বাহুগুলো বের করার পর তুমি দেখবা ত্রিভুজ গঠন করা যাচ্ছে কিনা যদি গঠন করা যায় এরপরে তুমি কি করবা এরপরে গিয়ে তুমি হচ্ছে ত্রিবুজ সারণীর সাথে মিলাবা বুঝতে পারছো ওকে এবার আমরা কিছু প্রবলেম দেখি তাহলে বুঝতে পারবা যেমন তোমাকে এখানে বসে কি তোমাকে তিনটা বিন্দু দেওয়া আছে দেখাও যে মাইনাস থ্রি কমা মাইনাস সিক্স ওয়ান কমা টু ফোর কমা এইট এই বিন্দু তিনটি দ্বারা কোনো কোন কোনো ত্রিভুজ গঠন করা যাবে না এটা তোমাকে দেখাইতে বলছে তাহলে তুমি যেটা করবা প্রথমে এই ইকলস টু ধরে নাও এই ইকলস টু হচ্ছে মাইনাস থ্রি কমা মাইনাস সিক্স এটা হচ্ছে এই বিন্দু বি ইকলস টু তুমি ধরে নাও এটা হচ্ছে ওয়ান কমা টু আর সি কোর্স তুমি ধরে নাও এটা হচ্ছে ফোর কমা এইট তাহলে তোমাকে হচ্ছে কি কি লাগবে তোমার হচ্ছে এবি বাহু বের করতে হবে এখান থেকে এবি বাহু বের করতে হবে তোমার থেকে এখান থেকে বিসি বাহু বের করতে হবে এরপর তোমার থেকে এসি বাহু বের করতে হবে তাই না আমি যদি এবি বাহু বের করি এবি সমান কত লিখা যায় বি সমান লিখা যায় রুটোভার রুটও ভার মাইনাস থ্রি মাইনাস ওয়ান হোল স্কোয়ার অর্থাৎ এখান থেকে লিখা যাবে ওয়ান প্লাস থ্রি হোল স্কোয়ার এরপরে প্লাস টু প্লাস সিক্স হোল স্কোয়ার এটা হচ্ছে আমাদের এবি তাহলে এব কত আসে রোট ওভার ফোর স্কোয়ার প্লাস এইট স্কোয়ার ফোর স্কোয়ার প্লাস এইট স্কোয়ার তাহলে রোট ওভার ষোলো আর হচ্ছে এদিকে কত চৌষট্টি রোট ওভার এই না রোট ওভার এইটি লিখা যায় এরপরে বিসি সমান কত আসে বিসি সমান আসে রোট ওভার রোট ওবার ফোর মাইনাস ওয়ান হোল স্কোয়ার ফোর মাইনাস ওয়ান হোল স্কোয়ার প্লাস

পাঁচ ষোলো তাই না পাঁচ ষোলো আশি হচ্ছে ফোর রুট ওভার ফাইভ এটা হচ্ছে তাহলে এসি সমান লেখা যায় কত এসি সমান লিখতে পারবো রুট ওভার ফোর প্লাস থ্রি হোল স্কোয়ার ফোর প্লাস থ্রি হোল স্কোয়ার প্লাস এইট প্লাস সিক্স হল স্কোয়ার এইট প্লাস সিক্স স্কোয়ার এখান থেকে আসবে কত সেভেন স্কোয়ার প্লাস ফোরটিন স্কোয়ার এখান থেকে তুমি হচ্ছে যুগ করলে দেখ যুগ করলে কত আসবে এটা দেখবে হচ্ছে সেভেন রোট ওভার ফাইভ আসতেছে ঠিক আছে তাহলে আমি যদি এখন খেয়াল করি এই জায়গায় বড় বাহুটাকে সেভেন রোট ওভার ফাইভ তা এখন আমি যদি বাকি যে দুইটা আছে এই দুইটাকে যদি যোগ করি তাহলে এবি প্লাস বিসি যদি আমি যোগ করি এবি প্লাস বিসি যুগ করলে কত হয় ভাইয়া ফোর রোটোবার ফাইভ প্লাস থ্রি রোটোবার ফাইভ অর্থাৎ আমাদের এটা হয় সেভেন রোট ওভার ফাইভের সমান এখন সেভেন রুট ফাইভ কি আমাদের সেভেন রুট এটা কি সেভেন বড় এসি চেয়ে বড় হয়েছে বড় হয় না এটা সমান হয়েছে এটা সমান হচ্ছে এসি তো যেহেতু বড় হয় নাই বড় হয় নাই তাহলে ত্রিভুজ গঠন করা যাবে না সুতরাং এ বি সি এই তিন বিন্দু দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয় দেখানো হলো বুঝতে পারছো সবাই তুলো ভালো মতো আর তোমাদেরকে নোট করতে বলছিলাম কিভাবে স্ক্রিনশট তুলবা স্ক্রিনশট তুলে পজ করে সুন্দর মতো নোট করবা বুঝতে পারছো বোঝা গেছে ওকে এবার আসো এরপরে তোমাকে বলছে কি দেখাও যে এই বিন্দু তিনটি দ্বারা একটি ত্রিভুজ উৎপন্ন করে এটা তোমাকে দেখাইতে বলছে তাহলে তুমি ধরে নাও এ সমান হচ্ছে তোমাকে জিরো কমা জিরো বি সমান হচ্ছে ফোর কমা জিরো আর সি সমান তোমাকে দেওয়া আছে জিরো কমা থ্রি তোমাকে হচ্ছে তিনটা বাহু বের করতে হবে এবি বাহু বের করো সমান কত রুট ওভার ফোর মাইনাস জিরো হোল স্কোয়ার প্লাস জিরো মাইনাস জিরো হোল স্কোয়ার তার মানে এখান থেকে আসবে ফোর মাইনাস জিরো হোল স্কোয়ার জিরো মাইনাস জিরো হোল স্কোয়ার আচ্ছা এইভাবে তো করার দরকার নাই এটা তাই না এ বি সমান যদি বের করি এখান থেকে তো কুটি সমান তাহলে মোডোলাস ফোর মাইনাস জিরো ইকুয়ালস টু ফোর তারপরে হচ্ছে বিসি সমান যদি বের করি বিচি সমান কত কে সমান এখানে কেউ সমান না তাহলে রুট ওভার ফোর মাইনাস জিরো হোল স্কোয়ার প্লাস জিরো মাইনাস থ্রি হোল স্কোয়ার অর্থাৎ ফোর স্কোয়ার প্লাস থ্রি স্কোয়ার ইকুয়ালস টু ফাইভ এরপর হচ্ছে এসি সমান বের করো এক্স সমান তাহলে মোডোলাস থ্রি মাইনাস জিরো ইকোলস টু কত আসে থ্রি আসে এখন তুমি দেখো এখানে পিতাগুলা সাপ্লাই করা যায় কিনা আছে ফাইভ আছে তো এটা বিসি স্কোয়ার বের করো স্কয়ার বের করো করলে কত ফাইভ স্কোয়ার ইকুয়াল করে যোগ করো তাহলে প্লাস যদি বের করি লেখা যায় কত ফোর স্কোয়ার প্লাস থ্রি স্কোয়ার ইকুয়ালস টু টোয়েন্টি ফাইভ সুতরাং এবি স্কোয়ার প্লাস এসি স্কোয়ার টু কত বিসি স্কোয়ার অর্থাৎ আমাদের এবিসি একটি সমকোণী ত্রিভুজ প্রমাণিত বোঝা গেছে ওকে ক্লিয়ার ঠিক আছে এবার তোমাকে বলছে কি দেখাও যে এই বিন্দু তিনটি একটি সমবিবাহু সমক্রি বুঝ উৎপন্ন করে এটা তোমাকে দেখাইতে বলছে তো এটা আশা করতেছে আমি তোমরা পারবা তোমাকে এখানে পি বিন্দু দাও আছে কিউ বিন্দু দাও আছে আর বিন্দু দেওয়া আছে তাহলে এখানে তুমি হচ্ছে প্রথমে পি কিউ বের করো এরপর হচ্ছে পি আর বের করো এরপর হচ্ছে তুমি কিউ আর বের করো বের করে তুমি দেখবা তোমার দুই বাহু সমান পাবা দুই বাহু সমান মানে তো সমদিবাহ চলে আসছে এরপরে দেখবা তুমি অ্যাপ্লাই করতে পারবা তো যদি সমদিবাহর বৈশিষ্ট্যও থাকে এবং যদি করতে পারো তাহলে সমকোণী এটা প্রমাণ হয়ে যাবে বুঝাইতে পারছি কিনা ঠিক আছে এবার আসো বৃত্ত থেকে একটা প্রবলেম সলভ করি বৃত্ত থেকে খুব একটা বড় পার্ট এটা না এটা মোটামুটি ছোট পার্ট আছে বৃত্তের পার্টটা তো এখানে বলছে কি তোমাকে দেখো একটি বৃত্তের কেন্দ্র দেওয়া আছে তোমাকে একটি বৃত্তের কেন্দ্র দেওয়া আছে ইলেভেন কমা টু ইলেভেন কমা টু দেওয়া আছে ব্যাসার্ধ দেওয়া আছে দশ একক এবং ওই বৃত্তের যে যে এর মধ্যবিন্দু টু কম মাইনাস ওয়ান দেখাও যে তার দৈর্ঘ্য টু রু টু টেন একক এটা তোমাকে দেখাইতে বলছে তাহলে তোমাকে কি দেওয়া আছে দেখো তোমাকে এখানে বলছে একটা সার্কেল দেওয়া আছে বিশাল একটা সার্কেল তোমাকে দেওয়া আছে বলছে এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এই বৃত্তের কেন্দ্র দেওয়া আছে তোমাকে ইলেভেন কমা টু এটা হচ্ছে আমাদের কেন্দ্র দেওয়া আছে বলছে একটি জেয়া এটা হচ্ছে একটি জেয়া দেওয়া আছে একটি জেয়া জে এর মধ্যবিন্দু দেওয়া আছে কত জে এর মধ্যবিন্দু দেওয়া আছে টু কমা মাইনাস ওয়ান এটা হচ্ছে টু কমা মাইনাস ওয়ান এটা হচ্ছে মধ্যবিন্দু দেওয়া আছে বলছে ব্যাসার্ধ হচ্ছে দশ একক ব্যাসার্ধ দশ একক এই যে ব্যাসার্ধটা আছে এই ব্যাসার্ধটা দেওয়া আছে টেন একক এখন তোমাকে বলছে এই যে আমি যদি যে এই মাথাটাকে এ এই মাথাটাকে যদি ধরি আর সেন্টারটাকে যদি সি ধরি এই পয়েন্টটাকে আমরা ডি নাম দিলাম তাহলে এখন তোমাকে বের করতে হবে করো একটা মধ্যবিন্দু মানে কি এই কলমের মধ্যবিন্দু মানে মধ্যবিন্দু মানে হচ্ছে যে জিনিস যে পয়েন্ট বিন্দুটা এটাকে সমান দুই ভাগে ভাগ করছে সমান দুই ভাগে ভাগ করছে এই বিন্দুটা না এটাকে বলি তো আমরা মধ্যবিন্দু তাহলে অ্যাকচুয়ালি ডি যেহেতু মধ্যবিন্দু তার মানে ডি বিন্দুটা এব কে সমান দুই ভাগে ভাগ করছে সমদিকন্ডক ভাগ করছে তা আমরা জানি ভাই কেন্দ্র থেকে যদি আমি কেন্দ্র থেকে যদি আমি একটা লম্ব টানি আমরা জানি কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব বেশ ভিন্ন কোনো জ্যাকে সমদ্বীখণ্ডিত করে তার মানে কেন্দ্র থেকে কোনো লম্ব টানলে সেটা অবশ্যই ডি বিন্দু দিয়ে যাবে কারণ ডি বিন্দু এবি কে যেহেতু অলরেডি সমদ্বিখণ্ডিত করছে সমদ্বণ্ডিত করছে তার মানে ডিবিন্দু মধ্যবিন্দু কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব এর মধ্যবিন্দু দিয়ে যায় তাহলে ডিবিন্দু দিয়ে যাবে অঙ্কিত লম্বটা তাই না এটা হচ্ছে অঙ্কিত লম্ব তাহলে এটা দশ একক এখন তুমি দেখো এখান থেকে সিডি বের করতে পারবা না সিডিটা কত আসে দেখো সিডি সমান আসবে এখান থেকে রোট ওভার রোট ইলেভেন মাইনাস টু হোল স্কোয়ার ইলেভেন মাইনাস টু হোল স্কোয়ার প্লাস টু প্লাস ওয়ান হোল স্কোয়ার টু প্লাস ওয়ান হোল স্কোয়ার তাহলে কত আসে রোট ওভার নাইন স্কোয়ার প্লাস থ্রি স্কোয়ার তাহলে রোট ওভার এইটি ওয়ান প্লাস নাইন রোট ওভার নাইনটি নাইনটি এটা আসছে রোটোভার নব্বই আসছে এটা হচ্ছে সিডি আসলো আর কি তাহলে আমাদের কাকে দরকার ত্রিভুজে আমি লিখতে পারি টেন স্কোয়ার ইকুয় কত এক্স স্কোয়ার প্লাস রুট ওভার স্কোয়ার এটা লিখা যায় তাহলে আমরা লিখতে পারবো এখান থেকে এক্স স্কোয়ার ইকুয়ান তাহলে ভাইয়া এখান থেকে লিখা যাবে

যদি তোমার এটা থাকে ধরো চার বাহু সমান একটা কর্মকে ডি ওয়ান আর একটা কর্ম দেওয়া আছে তোমাকে ডি একটা কর্ম ডি ওয়ান আর একটা হচ্ছে ডি টু দেওয়া আছে তো চার বাহু সমান এবং কর্ম যদি অসমান দেওয়া থাকে এটা বলি আমরা

এবং কর্ণ যেটা সমান এটা হই এটাও নেই তো বিপরীতাহ সমান এবং কর্ণ সমান যদি থাকে আয়োধ তাই না চারবাহু সমান কর্ণ সমান কর্ণ সমান বিপরীতবাহু সমান কর্ণ সমান আয় যদি বাহু সমান কর্ণ সমান হে হে কর্ণ সমান বা একটা ডি একটা ডি তাহলে এটা হচ্ছে কি এক্স এর সামন্ত্রিক এটা হচ্ছে সামন্ত্রিক তাহলে বিপরীত বাহু সমান বা কর্ণ সমান নয় বাট কর্ণ সমান নয় এটা কি এটা হচ্ছে সামন্ত্রিক এরপর আসো ট্রাপিজিয়াম ট্রাপিজিয়াম জিনিসটা খুব বড় কথা ট্রাপিজিয়াম জিনিসটা ট্রাপিজিয়াম হচ্ছে ট্রাপিজিয়াম হচ্ছে যদি তোমার ধরো কিছু বংশমাত্র

বাকি যে চল আছে ঠিক আছে এগুলো আমরা বের করবো এগুলো আমরা বের করবো ওই বাহু কর্ণ দূরত্ব সম্পর্কটা দিয়ে এগুলো আমরা বের করবো বাহুকর্ণ সম্পর্ক দিয়ে দূরত্ব দূরত্ব যে সূত্রটা ছিল ওইটা ইউজ করে কর্ণ এগুলো বের করে আমরা হচ্ছে এগুলো প্রমাণ করতে পারবো অমর দিন যেটা আছে ট্রাপিজিয়ামটা আমরা প্রমাণ করবো তাহলে যে কনসেপ্টটা আছে তাহলে কনসেপ্টটা ইউজ করে আমরা ট্র্যাপিজি আমরা প্রমাণ ঠিক আছে সো আমি একটা একটা করে দেখি আসুন যেমন তো আমি আমি বলি এই প্রবলেমটা একটু দেখো একটা প্রবলেম দেখে নিলে আসলে বাকিটা বাকিগুলো পারবো যেমন ধর ফন্ট আমি বললাম এখানে আমরা কি কি বের করতে হবে সো সবাই একটা কাজ করো প্রথমে একটা নোট লেখো একটা নোট লেখো হচ্ছে চতুর্ভুজের ক্ষেত্রে যখন আমরা কর্ণ নিব চতুর্ভুজের ক্ষেত্রে আমরা কর্ণ নিব কর্ণ কমার প্রথম বিন্দু প্লাস তৃতীয় বিন্দু প্রথম বিন্দু প্লাস তৃতীয় হচ্ছে এক নাম্বার এক নম্বর দ্বিতীয় বিন্দু প্লাস চতুর্থ বিন্দু মিলে হচ্ছে দ্বিতীয় কর্ণ দ্বিতীয় কর্ণ একটু এই করতে সবাই একটু জায়গা চতুর্জের আমরা কর্ণ নিব চতুর্থ আমরা তাহলে প্রথম বিন্দু প্লাস তিন নাম্বার মিলে হচ্ছে একটা কর্ণ দ্বিতীয় বিন্দু বা সবত্তর বিন্দু বলছে আমাদের দ্বিতীয় কর্ণে যেমন তোমাকে এই প্রবলেমটা তোমাকে বলতে চাই দেখা যে এই হিন্দু একটা বর্গের শীর্ষবিন্দু এই গেছে ওকে সামনে প্রথমে একটা একটা কাজ করি এবং প্রথমে একটা র্যামবর্গে একটা চিত্রাঙ্গ্রাঙ্গি তুমি চাও তো আমরা ওয়ান কে নামকরণ করবো এই তো হচ্ছে এই

করো এরপর হচ্ছে তুমি এখান থেকে চাকা বাহু বের হয়ে গেল এরপর কর্ণ বের করতে তাহলে কর্ণ বের করতে হবে কর্ণ এসি কর্ণ এসি তারপর হচ্ছে কর্ণ বি কর্ণ তো তুমি যদি সমান হয় যদি চারবাহু সমান হয় যদি চার বাহু সমান হয় এবং যদি সমান চার বাহু সমান সমান হয় তাহলে এইটা গল্প ক্ষেত্র তাই না তোমার উদ্দেশ্য হচ্ছে এই বাহু সমান প্রমাণ করা এবং এই কর্মবিটা সমান প্রমাণ করা কারণ তুমি যখন মান দেখো সমান চলে আসছে তা তুমি লিখতে পারবা বি একটা বুঝতে শিষ্যাস তোমার উদ্দেশ্য কি কর্মভাবে না ধরতে কনসেপ্ট ঠিক আছে এরপর কি দেখা যে বিন্দুগুলো একটা মানুষের শীর্ষ বিন্দু ঠিক সেম তুমি হচ্ছে একটা চিত্র আখা সুন্দরমুখ একটা চিত্র আখা প্রথম বিন্দুটা তুমি এ ওয়ান বি ফোর এর সি এইট এইট এটা হচ্ছে বিমা মাইনাস ফোর তুমি পাহুগুলা বের কর প্রথমে এরপর এখান থেকে বেশি বের করো এরপর এখান থেকে তুমি বি বের করো এরপর এখান থেকে তুমি চারটা বাবু বের করে ফেললাম চার বাহু বের করার পর কর্ণ বের করবা কর্ণি বের করবা কর্ণি বের করবা এরপর এখান থেকে কর্ণ বিড়ি বের করবে তো কর্ণভাবে বের করে ফেললাম বের করার পর যেন তুমি দেখবা চারবাহু সমান চারবাহ সমান এই দুটা অসমান এই দুটা অসমান

4 minus 1, 何何6 minus 2. 0何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何何